কয়া লাগবো তো তুই আর মালিক দুজনে বিজনেস করছা বা টাকা পয়সা পাবি বা তোর ভিতরে কোনো লেনদেন আছে, আচ্ছা কি আমার খুলে কয়া লাগবো তো, না করলে তোর তোরা দুজনে তলে তলে খাতির রাখবি, দুজনে এনজয় করবি, ঠিক আছে, কিন্তু আমি এনে থেকে তোর তো কোনো খবরই পাম না, তাই না? হ্যাঁ, মাসে কইছে দশ দিন চুরি করতে করতে একদিন একদিন ধরা পড়বি, আচ্ছা কি? হুম, তুই ব্যবসা ডুবে ডুবে পানি খাবি, আমি কোনোদিন টের পাম না, তাই না? হ্যাঁ, এটা ভাবছা না তুই? যে বস্তা আমি পাবো না বস্তি জীবনে কাউরে পাবার দেব না। ওই দেখ প্রকাশ আমার টেয়া মেরে দিছে সাড়ে চার লাখ, দেখ অবস্থা দেখ গান কি হয়েছে, বুঝছা? বর্তমান মিস্ত্রির হাতে কাম করে প্রকাশ। যে বস্তা আমি খামু না, যেটা পামু না, ওটা লাইফে কাউরে পাবা নিয়ে দেব না। তুই ভাবছা তুই মালিকের নিয়ে সংসার করে খাবি, না তুই মালিকের কাছে যাবি? হ্যাঁ, যেটা আমি পাম না ওটা জীবনে কাউরে পাবা নিয়ে দেব না। খালি এই কথা রাখলে সবসময় ভাববি তুই, বুঝছা? কি মোবাইল লক খুলে দিবি না?
খুলে দিম না কে দিম।
হ্যাঁ, আর তুই আমার লগে বেইমানি করলি কে? হ্যাঁ, তুই আমার লগে কি জানতে এরম করার দিক আছে? ক ক দেখি কি জানতে আবার করস? হ্যাঁ, ক দেখি, তোর আমি ভাত খাবারের কষ্ট দিছি? হ্যাঁ, না তোর কাপড় চোপড়ের কষ্ট দিছি? না তোর খাওয়া পিন্ধায় কষ্ট দিছি? তুই নিজে রান্ধোস, নিজে বারস, নিজে বাজার করে নিয়ে হোস। তোরা আমি ডাইরেক্ট ফোন করে কই যে অমুকের দোকান থেকে যা মাংস নিয়ে হোগা, এটা নিয়ে হোগা, ওটা নিয়ে হোগা, খাবার জানি কোনো সময় কষ্ট করো না, তার কই না আমি? হ্যাঁ, খালি তোরে ভালো রাখার জন্য আমি এমন কোনো কথা নাই যে তোর লগে আমি শেয়ার করি না, তোর লগে আমি কই না, কিন্তু তুই আমার জীবনে কোনোদিন বুঝছা তুই আমারে? হ্যাঁ, তুই মানুষের কাছে কি কস? আমার জন্য বলে তোর আব্দুল্লাহ বলে মায়া নাই কে, অ্যাকচুয়াল পরিমাণে বলে তার ভিতরে বলে মায়া নাই কে, মায়াটা থাকবো কোন থেকে? মায়া মায়া হইলো মায়া হইলো চার বোয়ালার বগলে। হ্যাঁ, তাহলে আব্দুল তো ইজ্জত মান সম্মানেরই থাকে রে, যে যার নিয়ে আনো তিন চারটা বউ আছে, আমি যে হাতে নেটকি বেটকি করি, তার জন্য যে আমি পাগল, হ্যাঁ আমার ভবিষ্যতে কি হবো ভাবছিলি কোনোদিন? ক ভাবছিলি? ক কথা কস না কে? হ্যাঁ, তোর জীবনটা কেরা নষ্ট করলো জানোস কি? একমাত্র মালিক। আকবরের হাতে আকবরের হাতে ডিভোর্স করা মালিক করে দিছে, তারপরে হেলালের হাতে ডিভোর্স করা কেরা করে দিছে? মালিক করে দিছে। তার বাদে তোর এই যে এ এ জলেশ্বর বিয়ে হয়েছে যে তোর, আচ্ছা এই জলেশ্বর বিয়ে হয়েছে তাহাজ, তাহাজের সংসার হইতে ভাঙছে, তাহাজের সংসার তাহাজের সংসার কিন্তু মালিক, তাহাজের সংসার কিন্তু মালিক ভাঙছে, যেটি ডিভোর্স করাইছে ব্যক্তি মালিক, বুঝছা? আরে আমার মালিক পাঁচ লাখ আমার। তুই তো একজন ভালো মানুষ, সুস্থ মানুষ, তুই তো সব বুঝোস, বুঝোস না? হ্যাঁ, আমি যে না করতাছি আমার তো ভবিষ্যৎ আছে, যে কয় প্লান যাও করে থিয়াহি এনার এনার কি হবো বা কি হইতাছে না কোনদিন ভাবছিলি? সারা জীবন খালি নিজের খালি নিজের জীবনের কথা চিন্তা করস। হ্যাঁ, রূপ যৌবন কদিন থাকবো রে? হুম, যৌবন কদিন থাকবো চিন্তা করছিলি কোনো সময়? এখন তোর কি এখন তোর হাতে জুল করতে না, আমি তোমার লাগে সংসার করে খামু, <clears throat> জীবনে যা ভুল করছি করছি, <clears throat> কিন্তু এরকম মানুষের মাফ করা লাগে না। তার মানে কবে আবার আমার মারি থেকে যাবে তার তো কোনো গ্যারান্টি নেই। আছে কি? শুয়ে থাকলাম, ছুরি দেওয়া গলার মধ্যে যাওয়া করে থেকে গেলি, তার কি কেউ পাবো? কেউ পাবো না। কিন্তু একটাই এখন আমার ওই কথাটা তার শোনা লাগে, তুই শুনোস তাহলে তার বাসন আছে, নয়তো যেটা হয় ও আর দুনিয়ার মধ্যে তুই বেঁচে থাকবি না আমি থাকবি, তুই একটা ক ক তুই বাঁচবি না আমি বাঁচবি, এটা ক। হুম, কি কই? এই কি কই কি কই? হ্যাঁ ক না, তুই তো আগে থেকে জানো ওর জ্বর ছাড়া আমি থাকাম না, ওরা ছাড়া আমার জীবন চলবো না, তাহলে তুই কি জন্য আমার জীবন নষ্ট করলি? হ্যাঁ, তাহলে কি আমার জীবনে আমি টাইম আনছিলাম? হ্যাঁ, তুই আমার এই বিয়ার আগে কি কইছা? আমি তার লাইফে গেছি, লাইফে না গেলে বলে তার বলে জীবনের উপর দা বলে ই হয়ে গেছে, বালুর সার হয়ে গেছে নাকি। আর আমার যদি কিছু হয় তুই আমার কি করে খিলাবি? ভিক্ষা করে খিলাবি, তাই কইছিল না? হ্যাঁ, মানে ভিক্ষা করে খিলাবি না অন্য কিছু করে খিলাবি? ক ক। এত ভালো লাগে না বুঝছা কি? হ্যাঁ, মানুষ বেশি বালি গেল না, আল্লাহ তার আল্লাহ তারে মাফ করে না। তুই কি জীবনে ভাবছিলি যে আমি ওকে রামু আয় তোর ধরুন ভাবছিলি? হ্যাঁ, কোন টাইমে তুই ব্যস্ত থাকস না কি করস, আমার এখন একবারে পুরো পাক্কা ই হয়ে গেছে গা, যে টাইমে টাইমে গেলে তোর আমি পাম রাম। মার মানুষের জীবন নষ্ট করবি? হ্যাঁ, কি কই, মানুষের জীবন নষ্ট করবি নাকি বাদ দিবি এখানে তুই ক?
হবে না ওই।
এটা তুই যে ইনস্টাগ্রাম চালাস না, তোর ইনস্টাগ্রামে ছাড়, বুঝছা? তুই কিরকম ভালো মানুষ, তার মুখোশ খুলে দিব সবার সামনে। আর দিল কর যে না, আমি তোমার লগে সংসার করে খাম, জীবনে যা ভুল করছি করছি, আর জীবনে এরকম ভুল করুম না, আর আমার ওই বস্তুর আইনে দেওয়া লাগবো। ক, স্বীকার কর। কি কই কি কই? হুম,
কোথায় দেওয়াই না দে ফোন করি আমি আবার কই
না সংসার করে খাবা খাবা না?
সংসার খাম দিয়ে কামড় দিতেছি, খাম দেখি তো
হুম, আবার তো আবার কোনো তো ইয়ে হবো না, কোনো নটাঙ্গি হবো না তো।
না কোনো নড়েঙ্গি নেই, সোনাগের খামু খামু
হুম, তাই এই কথা দেওয়া কলি কে?
কিছু নিয়ে কইতে
হুম, আমার জন্য তোর সময় হয় না। হ্যাঁ, তুই আমার সময় দেওয়া পারস না কে? আমার মোবাইলে দিলে একটা মেসেজ আহে না, আমি একতলা উপরে থেকে নিচে নেমে হারে দেখি তুই তুই বেন কিভাবে কিছু পাঠাইছ নি, কিন্তু তোরা আমি এই বস্তুটা কোনোদিনও বুঝাবার পারি নাই কে, বুঝছা? তোরা যে বুঝাম বুঝে তোর কতটুকু ভালো পাই আমি, তোরে বুঝাবার পারি নাই আমি। কি জনতে তুই হইলে অন্য হানে এ ধরা খাওয়া, বুঝছা? আমি যদি তোর ভালো কথাই ভালো কথা যদি কই তোর খারাপ লাগে, আর যদি তোর আইকে আলা বাস দেয় তাও তোর ভালো লাগে, বুঝছা? মানুষ বেশি বালি গেল না, আল্লাহ একবারে খাড়া করে হালাই দেয়, ঠিক আছে? একবারে খাড়া করে। তোর কত কত বুঝাইছি কছে, হ্যাঁ, যে ও কিন্তু তোর জীবন নষ্ট করবো, তুই ওর পাশ ছাড়ে কই নাই কে? স্বীকার কর, স্বীকার কর। কি কই? হ্যাঁ, কই নাই কে কইছি?
হ্যাঁ পয়সা
তাহলে ওর পাশে কি লাগে রয়েছে তুই হানা? তা আমাদের রিলেশনটা কি ক? হ্যাঁ, কোনো টাকা পয়সার লেনদেন আছে?
কিছু লেনদেনই নেই,
তাহলে তাহলে ওর নিকে তুই এত পাগল কে? হ্যাঁ,
ওরা তো আমাদের কোনো লেনদেনই নেই।
তাহলে তুই হাতে কথা না কে থাকাস না কে? হুম হুম, তুই তো এ ফিরাও যাবি না, ও ফিরাও যাবি না, না তো মালিকের দুই বইয়ের মোবাইলে দিব আমি, তারে জগরে বঙে গেছে খেতাম। এবার বদির নাম্বার নিবি? বদির নাম্বার আছে আমার কাছে। মানুষ এত খারাপ থাকে না বুঝা কে? হ্যাঁ, অল্প হইলেও মানুষের ভালো ভালো হওয়ার মানুষের চেষ্টা করে, যা। হুম, একে একে কটা মানুষের জীবন নষ্ট করছে কাছে। হ্যাঁ, তোরে কেরা অধিকার দিছে মানুষের জীবন নষ্ট করার? কেরা অধিকার দিছে? তুই ভাবস কি যে তুই একজনের কাছ থেকে আরেকজনের কাছে যাস গা, তোর তো কোনো হানে বাজে না। কিন্তু যার কাছ থেকে ছাইরা যাস না, হ্যাঁ হোস করে দিস যে হ্যাঁ কিরম থাকে, বুঝছা? না বুঝা ভুল করছিলাম, না বুঝা ভুল করছিলাম, তারপরে পস্তাইতেছি যে কি সবারই তো এরমই ঠেকছে। হ্যাঁ, আমি যেমন মানুষের দেওয়া করে নিয়েছিলাম, কিন্তু হ্যাঁ তো এরম ঠেকছে, তার আল্লাহ সেটা আমার বিচার করতেছে এখন। হ্যাঁ, এটা আবার কেরা নিয়েছে না? এটা আবার পিল্লা ড্যান্সি করে নিয়ে রেতে। আমার মা তোরা যেখানে ভালো পায় না, তোর মা ওটা।